আমরা জানি আই মানে আমি, আবার আই মানে আমাকে, আমার, এটাও হয়। মি মানে আমাকে। আবার আমরা জানি ইউ মানে তুমি বা আপনি, ইউ মানে তোমাকেও হয়, আবার ইউ মানে তোমারও হয়, ইত্যাদি। কেন এরকম হয়? যারা নতুন ইংরেজি শিখছে তাদের কাছে এটা বেশ সমস্যা হয়। তারা বুঝতে পারে না কোথায় কিভাবে এগুলিকে ব্যবহার করবে। ইংরেজি বলতে গেলে সবার আগে এই সাবজেক্টগুলিকে খুব ভালোভাবে জানতে হবে, তবেই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। কারণ বাক্য তৈরি করতে গেলে এই সাবজেক্টগুলিকে ব্যবহার করতেই হবে। সব বাক্যই এগুলি দিয়ে তৈরি করা যায়, যেমন I, you, we, they, he, she, it, name. Name মানে যে কোনো নাম, কিন্তু এটা নিয়ে আজকে আলোচনা করব না। তবে ওপরের সাবজেক্টগুলি নামের পরিবর্তেই ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, এবার এগুলির বাংলা শেখা যাক। আই মানে আমি, ইউ মানে তুমি বা আপনি, উই মানে আমরা, দে মানে তারা, হি মানে সে। বাক্যে মেল বা পুরুষ অর্থে হিকে ব্যবহার করা হয়। শি মানে সে, ফিমেল বা মহিলা অর্থে বাক্যে শিকে ব্যবহার করা হয়। ইট মানে ইহা। এগুলিকে ইংরেজিতে বলা হয় সাবজেক্টিভ কেস। এটা শুধু জানার জন্য বললাম। আমি আজকে গ্রামারের খুব ডিটেলসে যাব না, কারণ যারা বিগিনার এই ক্লাসটি তাদের জন্য, যাতে খুব সহজে তারা শিখতে পারে এই ক্লাসটি। আজকে আমরা শুধুমাত্র উদাহরণের মাধ্যমে এগুলি শিখব। আবার মি মানে আমাকে, ইউ মানে তোমাকে, আস মানে আমাদেরকে, দেম মানে তাদেরকে, হিম মানে তাকে, হার মানে তাকে, ইট মানে ইহাকে। এগুলিকে বলা হয় অবজেক্টিভ কেস। এই শব্দগুলিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রত্যেকটা বাংলা শব্দের শেষে কে কে যুক্ত করা হয়েছে, কারণ সাবজেক্টকে অবজেক্ট বানাতে গেলে কে কে যুক্ত করতে হয়। একটা উদাহরণ দেখা যাক। সে তাকে ভালোবাসে, She loves him. She loves him. এখানে হিমের অর্থ তাকে। এই তাকে বা কে, এখান থেকেই বুঝতে পারলাম এটি অবজেক্টিভ কেস। আবার মাই মানে আমার, ইয়োর মানে তোমার, আওয়ার মানে আমাদের, দেয়ার মানে তাদের, হিজ মানে তার, হার মানে তার, ইটস মানে ইহার। এই শব্দগুলির শেষে র বা এর যুক্ত আছে, আর ইংরেজিতে এই প্রোনাউনগুলিকে বলা হয় পজেসিভ প্রোনাউন। চলুন এবার চারটি একবার ভালো করে দেখে নেওয়া যাক। আই মানে আমি, তা থেকে হলো মি, মি মানে আমাকে, মাই মানে আমার, ইউ, ইউ মানে তুমি বা আপনি, তা থেকে হলো ইউ, ইউ মানে তোমাকে, your, your মানে তোমার, উই, উই মানে আমরা, আস, আস মানে আমাদেরকে, আওয়ার, আওয়ার মানে আমাদের, দে, দে মানে তারা, তা থেকে হলো দেম, দেম মানে তাদেরকে, দেম থেকে হলো দেয়ার, দেয়ার মানে তাদের। হি, হি মানে সে, হিম মানে তাকে, হিজ মানে তার, শি মানে সে, হার মানে তাকে, হার মানে তার। ইট, ইট মানে ইহা, ইট মানে ইহাকে, ইটস মানে ইহার। এবার চলুন কিছু উদাহরণের সঙ্গে শিখে নেওয়া যাক। এই উদাহরণগুলিতে শিখব কিভাবে আইকে আমি, আমাকে, আমার অর্থে ব্যবহার করা হয়। আমি কলকাতার বাসিন্দা। I am from Kolkata. I am from Kolkata. এখানে আই মানে আমি, ফ্রম কলকাতা মানে কলকাতার বাসিন্দা বা কলকাতা থেকে। কিন্তু বাক্যটা কমপ্লিট করতে গেলে একটা ভার্বের দরকার। এখানে অ্যাম হলো ভার্ব, কারণ আমরা জানি একটা বাক্য তৈরি করতে গেলে সেন্টেন্স স্ট্রাকচার হতে হবে এই রকম: subject plus verb plus object. বাক্যে অবজেক্ট থাকলে বসাতে হয়, না হলে দরকার নেই। আমি কলকাতার বাসিন্দা, I am from Kolkata, বা আমি কলকাতা থেকে এসেছি। এবার দেখব আইকে কিভাবে আমার হিসাবে ব্যবহার করা হয়। যেমন আমার দুই ভাই আছে। I have two brothers. I have two brothers. এখানে আই মানে আমি হলো না, হলো আমার। হ্যাভ মানে আছে, টু ব্রাদার্স মানে দুই ভাই। যখন কোনো কিছু অধিকারে আছে অর্থে হ্যাভকে ব্যবহার করা হয় তখন আইয়ের অর্থ হয় আমার। আর একটা উদাহরণ দেখা যাক। আমার একটি পোষা কুকুর আছে। I have a pet dog. I have a pet dog. এখানেও আই মানে আমার, হ্যাভ মানে আছে। ঠিক একইভাবে he has বা she has মানে হয়ে যাবে তার আছে। এখানে হি বা শি মানে সে হবে না, হবে তার। You have তোমার আছে। এখানে ইউ মানে তুমি হবে না, হবে তোমার। We have আমাদের আছে। উই মানে আমরা, কিন্তু এখানে হয়ে গেল আমাদের। আর একটা উদাহরণ দেখা যাক। আমার এটা করা উচিত। I should do it. I should do it. এখানে আই মানে আমার। এইভাবে বাক্যে শুডকে ব্যবহার করলে অর্থ চেঞ্জ হয়ে যায়। আমার একটি ছুটির প্রয়োজন। I need a vacation. I need a vacation. বাক্যে নিড ব্যবহার করলে আইয়ের মানে হয়ে যায় আমার। আমার একটু সাহায্য দরকার। I need some help. I need some help. এখানেও আই মানে আমি নয়, এখানে আই মানে আমার। আমার একটু সাহায্য দরকার। I need some help. আবার বাক্যে নিড টু বা হ্যাভ টুকে ব্যবহার করলে আইয়ের মানে হয়ে যাবে আমাকে। যেমন আমাকে যেতে হবে। I have to go. I have to go. এখানে আই মানে আমি নয় বা আমার নয়, এখানে আই মানে আমাকে। আমাকে যেতে হবে। I have to go. আমাকে আমার কাজ শেষ করতে হবে। আমাকে আমার কাজ শেষ করতে হবে। I need to finish my work. I need to finish my work. এখানে নিড টু ব্যবহার করার ফলে আই মানে হয়ে গেল আমাকে।
এবার দেখা যাক ইউকে কিভাবে তুমি, আপনি, তোমার, তোমাকে, আপনাকে ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়। তুমি এটা করতে পারো। You can do it. You can do it. এখানে আমরা ইউকে তুমি অর্থে ব্যবহার করলাম। তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। You should see a doctor. You should see a doctor. এখানে ইউ মানে হয়ে গেল তোমার, কারণ আমরা বাক্যে শুডকে ব্যবহার করেছি। তোমাকে আরও সতর্ক হতে হবে। You need to be more careful. You need to be more careful. এখানে ইউ মানে হয়ে গেল তোমাকে, কারণ আমরা নিড টুকে ব্যবহার করেছি। তোমার আরও কঠোর পরিশ্রম করা দরকার। You need to study harder. You need to study harder. এখানে নিড টুকে ব্যবহার করার ফলে ইউ এর অর্থ হয়ে গেল তোমার। তোমার বিশ্রাম নেওয়া দরকার। You need to relax. You need to relax. তোমার কণ্ঠস্বর খুব সুন্দর। You have a lovely voice. You have a lovely voice. এখানে ইউ মানে তুমি হলো না, এখানে ইউ মানে হলো তোমার, কারণ এই বাক্যে আমরা হ্যাভকে আছে অর্থে ব্যবহার করেছি। এখন তোমার বিশ্রাম নেওয়া উচিত। You should rest now. You should rest now. এখানে ইউ মানে তোমার, কারণ বাক্যে আমরা শুডকে ব্যবহার করেছি। তোমার খুব ভালো রসবোধ আছে। You have a great sense of humour. You have a great sense of humour. তোমার আবার চেষ্টা করা উচিত। You should try again. You should try again. তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You look tired. You look tired. আজ তোমাকে অন্যরকম দেখাচ্ছে। You look different today. You look different today. এখানে লুক ব্যবহার করার ফলে ইউ এর অর্থ হয়ে গেল তোমাকে। তোমার একটা বিরতি দরকার। You need a break. You need a break. এখানে ইউ এর অর্থ তোমার। আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।